স্কয়ার এক্সপ্রেস লিমিটেডে আপনাকে স্বাগতম। বিনামূল্যে বাসা থেকে পিকআপ এবং ডোর টু ডোর আন্তর্জাতিক ডেলিভারি, সব কিছুই আমরা করি নিখুঁতভাবে, সহজে এবং নিরাপদে। জরুরি ঔষধ থেকে শুরু করে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, ফ্যাশন থেকে ঘরের সামগ্রী, আমরা ডেলিভার করি সব কিছু যত্নে ও নিখুঁতভাবে। আমাদের কথা নয়, শুনে নিন আমাদের সন্তুষ্ট গ্রাহকদের অভিজ্ঞতা, যারা স্কয়ার এক্সপ্রেস লিমিটেডকে বিশ্বাস করেন এবং তাদের শিপমেন্টের জন্য।
আমার ঈদের কেনাকাটার ডেলিভারি একেবারে সহজ করে দিয়েছে।
তাদের পিকআপ সার্ভিস আমাকে অনেক সময় বাঁচিয়েছে এবং রেটও দারুণ।
স্কয়ার এক্সপ্রেস লিমিটেডকে বেছে নিন আপনার পরবর্তী শিপমেন্টের জন্য। উপভোগ করুন আমাদের ঝামেলাহীন আন্তর্জাতিক ডেলিভারি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ফলো করুন আমাদের ফেসবুক পেজ অথবা ভিজিট করুন W W W dot Square Express Ltd dot com. Square Express Limited, সেবায় প্রতিশ্রুতিবদ্ধ, ডেলিভারিতে বিশ্বস্ত।